আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আমি খন্দকার বিধান হোসেন, আশা করি আমার পরিচয় পাচ্ছেন। শুরু করা যাক আজকের ব্র্যান্ড নিউ ভিডিও। অলরেডি বাসা থেকে বের হয়েছি, যে পরিমাণ কেদারে ভাই, কেদার জ্বালায় চালানো কষ্ট গাড়ি, আবার ধোঁয়া আরও বেশি কষ্ট। তারপরে যাচ্ছি কোনো মতে, আল্লাহ জানে পিছলে খেয়ে না পড়ি। দেখতে পাচ্ছেন খুবই কেদার অবস্থা খারাপ। তা ইটির রাস্তার ধারে কাছে চলে আইছি, বাসার রাস্তাটা তেমন একটা ভালো না। তারপর যতটুকু পারি ভাই কোনো মতে চলাইয়া যাই ভালো রাস্তার দিকে। দেখতে পাচ্ছেন আমাদের এলাকা হলো অনেক পাট, ধানে পাটে ভরপুর, নাম রেখেছে ফরিদপুর। তা আমাদের এলাকা হলো অনেক পাট হয়। তা আমাদের রাস্তাটা হলো খুবই খারাপ। তারপর আমি যতটুকু পারি অনেক সাবধানে যাওয়ার চেষ্টা করতেছি। তো দেখতে পাচ্ছেন আমাদের চারপাশ দিয়ে হলো সবুজ আর সবুজ। সবুজ দেখতে আমার মোটামুটি ভাল লাগে, আপনাদের কার কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মোটামুটি আমি যাচ্ছি আজকে হলো বাজারের উদ্দেশ্যে। বাজারে একটু কাজ আছে গাড়ির, সেই কাজটা করাবো। তা দেখেন ভিডিওটা, আর যতটুকু পারেন আপনারা সাথেই থাকেন। তা এই যে প্রতিটা মোড়ে যে ভাই ব্রেক করতে যে কি একটা অসুবিধা হয়, ক্লাচটা ধরো আর ছাড়ো, অনেক ঝামেলা হয়, মাঝে মধ্যে স্লিপ খাই। তো দেখতে পাচ্ছেন জায়গায় জায়গায় কিন্তু ইট নাই, দুই চাকার গাড়ি তো, তা আমরা তো যাইতে পারি, আর যারা যে তিন চাকা চার চাকার যে অটো মাইক্রো, ওরা যে কীভাবে কি যায় বোঝাই মুশকিল। তা রাস্তাটা ভালোই খারাপ মোটামুটি। সামনে সামনে মনে করেন যে এই যে আমি যাইতেছি, খালি উপরের দিক উঠপার যায় আর নিচের দিক পড়ে যায়, পিছলে খায়, উপরের দিক উঠপার যায় নিচের দিক পড়ে যায়। দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওতেই, আমি উপরের দিক উঠি একবার, নিচের দিক নেমে যাই আবার। নিচে হলো বেশি কেদা, যতটুকু পারি কেদা পাশ কাটাইয়ে যাওয়ার চেষ্টা করি। তা ভাবলাম একটু সামনের দিকটা একটু ক্যামেরাটা নিলাম। তা দেখেন কি পরিমাণে যে ঝাঁকে গাড়িটা, যে কি পরিমাণ ঝাঁকে বলার বাইরে ভাই, যে এত পরিমাণ যে ঝাঁকে। দেখেন আমরা দুইজন যে এদিক ওদিক, ওই পিছনে হলো আমার কাকাতো ভাই, তো ও বলছে কি আজকে ভাই ঘুরবো। তা এই নিয়ে আমি হলো মূলত বের হয়েছি, না হলে বের হতাম না, কারণ সবসময় কাজ কামে ব্যস্ত থাকি টোটালি। তো যতটুকু পারি ওই সময় পাইলে মনে করেন একটু বের হই, তাছাড়া বের হই না। তা ওর রিকোয়েস্টের ঝালায় আর থাকতে পারতেছি না, এই জন্য বের হইলাম। ভাবলাম আমার একটু কাজ আছে, কাজটা শেষ করি। তা মোটামুটি আমি পাকা রাস্তায় চলে এসেছি। এখন মনে করেন যে একটু যাব আপনার, একটু গাড়িটার টান দিয়ে মনে করেন যাবো একটু তার মেন রোডে। তো সামনে আমাদের মেন রোড, ওটা মেন রোড বলতে কি এই বাস চলে টুকটাক, মেন রোডের মধ্যেই বললে চলে।
তা এদিকে আমি একটু যাচ্ছি। তা এর মধ্যে রাস্তার মাঝখানে মনে করেন যে আপনার বৃষ্টি, মাঝে মধ্যে বৃষ্টি পড়ে। তো এইভাবেই বৃষ্টি কেদার দিন তো বৃষ্টি পড়বে কম বেশি। তা এই বছরে তেমন একটা বৃষ্টি পড়ে নাই, মূলত ভালোই কম পড়ছে। তা এখন আমি হলো মোটামুটি মাইটে ব্রিজের ধারে কাছে আছি। মাইটে ব্রিজ দেখতে পাচ্ছেন আপনারা। তারপরে আমি যাব বনগ্রামের দিক। তা দেখতে থাকুন আপনারা, আমি যাইতে থাকি যতটুকু যা যায় আর আপনাদের দেখাতে যতটুকু পারি দেখানোর চেষ্টা করবো অবশ্যই। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই যে প্রতিটা মোড়, প্রতিটা মোড়েই কিন্তু হরেন দিতে হবে, খুবই দরকারি জিনিস। হরেনটা না দিলে আর আপনারা বেশি স্পিডে গাড়ি চালাবেন না, আপনাদের বিশেষভাবে অনুরোধ, এই সব চেপা চাপা চিকন রোডে বেশি স্পিডে চালাবেন না আপনারা। তা আমি বাজারের ধারে কাছে চলে এসেছি প্রায়, এই দেখতে পাচ্ছেন আমাদের বাজার। তা এখন আমি হলো ভাবতেছি তেল নিব, তেল নেওয়ার পরে আবার যাব। আচ্ছা, আজকে ভাবতেছি একটু উজানির দিক যাব, উজানির দিকে একটু ঘুরে আসি ছোট ভাইটা নিয়ে। তা ও আবার ভিডিও করতেছে মনে হচ্ছে, হাতে আবার ক্যামেরা চালু করা। তাই যা যাক, দেখি কত দূর যাওয়া যায়। আর আপনারা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যতটুকু পারবেন শেয়ার করবেন।